আসসালামু আলাইকুম সবাইকে Sent News YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা নতুন প্রার্থী রয়েছেন, অর্থাৎ ১৯তম সার্কুলারের জন্য বসে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ সাম্প্রতিক বিষয়ে সময় দেখা যাচ্ছে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, স্যার ১৯তম সার্কুলার কবে আসবে, এটাতে লিখিত পরীক্ষা থাকবে কিনা এবং আমরা কিভাবে প্রস্তুতি নিলে আমাদের একটা জব হবে। তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক শ্রোতা হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। কারণ শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো, বিশেষ করে NTRCA related সকল খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো চলতি মাসে NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধন কার্যক্রম দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে খবরটি। এখানে প্রথমেই দেখেন কি লেখা আছে, সূত্র জানা আসন্ন জাতীয় নির্বাচনের আগেই শূন্য পদের চাহিদা সংগ্রহ করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে পাওয়া খালি পদের তালিকা অনুযায়ী ১৯তম শিক্ষক নিবন্ধন কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ শূন্য পদের সংখ্যা অনুযায়ী কিন্তু তারা প্রার্থীদের টেকাবে। এরপরে কি লেখা আছে দেখেন, চলতি মাসে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কার্যক্রম শুরু হচ্ছে। আগামী ২৬ জানুয়ারির পর ই-রেজিস্ট্রেশনের জন্য এক সপ্তাহ সময় দেওয়া হবে। এরপর পর্যায়ক্রমে ই-রিকুইজিশন গ্রহণ এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। অর্থাৎ ২৬ তারিখ পর থেকে তারা কিন্তু প্রতিষ্ঠান প্রধানদের কাছে চাইবে ই রেজিস্ট্রেশনের জন্য। এরপরে হচ্ছে এক সপ্তাহ সময় দিবে, এরপরে কিন্তু পর্যায়ক্রমে ই রেজিস্ট্রেশন তারা করবে, এরপরে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দৈনিক শিক্ষা.কমকে তথ্য জানিয়েছে। সূত্র জানায়, আসন্ন জাতীয় নির্বাচনের আগেই শূন্য পদের চাহিদা সংগ্রহ করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে পাওয়া খালি পদের তালিকা অনুযায়ী ১৯তম শিক্ষক নিবন্ধন কার্যক্রম পরিচালিত হবে। এবারের কার্যক্রমে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে রয়েছে মৌখিক পরীক্ষা, ভাইবা, পূর্ণবহাল ভাইবার জন্য আলাদা নম্বর সংযোজন, উত্তীর্ণদের সনদ দেওয়া না করা এবং শূন্যপদের সংখ্যা অনুযায়ী প্রার্থীদের উত্তীর্ণ ঘোষণা। এর আগে গত বছরের ডিসেম্বরে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ নিবন্ধন ও প্রত্যয়ন বিধিমালা ২০২৫-এর গেজেট প্রকাশ করা হয়। এতে শিক্ষক নিয়োগ কার্যক্রমে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। সেই পরিবর্তন অনুযায়ী ১৯তম শিক্ষক নিবন্ধন কার্যক্রম শুরু হবে। তো ডিসেম্বরে প্রকাশিত গেজেটে বলা হয়েছে, নির্বাচনী বা বাছাই পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। নির্বাচনী বা বাছাই পরীক্ষার বিষয়, ব্যাপ্তি ও নম্বর কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে। নির্বাচনী বা বাছাই পরীক্ষার পাস নম্বর হবে মোট নম্বরের ৪০% নম্বর। শূন্য পদের ১:২ অনুপাতে বিষয় ও পদভিত্তিক নির্বাচনী বা বাছাই পরীক্ষার ফল প্রকাশ করবে। ফল প্রকাশের পর কর্তৃপক্ষ উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করবে, যাতে মোট নম্বর ২০ থাকবে এবং পাস নম্বর ৪০% থাকবে। তা আশা করি বোঝাতে পেরেছি। আরও কিছু কিন্তু তথ্য এখানে দেওয়া রয়েছে এবং এখানে সর্বশেষ তারা কি বলতে চাচ্ছে যে এরপরে এইবারে যে ১৯তম থেকে যারা পাশ করবেন তাদের সবার কিন্তু জব হয়ে যাবে, কারণ আগের এই পুরনো পদ্ধতি কিন্তু এখন আর ফলো করা হবে না। তাই আশা করি বোঝাতে পেরেছি। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।